সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো ব্রিধান 30 সম্পর্কে জানতে পারবো। এই 30 ধানের জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, জাতের জীবনীকাল, ফলন, চাষাবাদ পদ্ধতি এবং সার ব্যবস্থাপনা সম্পর্কে আমরা আজ বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজায় দিয়ে সাথে থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রথমে জাত পরিচিতি সম্পর্কে একটু আলোচনা করব, জাতের বৈশিষ্ট্য সম্পর্কে একটু আলোচনা করব, জীবনকাল সম্পর্কে আলোচনা করব এবং ফলন চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আমরা এখন একটু আলোচনা করব। প্রথমে আলোচনা করে নেই জাত পরিচিতি সম্পর্কে, আমরা একটু জেনে নিই যে এর জাতটা কেমন সে সম্পর্কে আমরা একটু জানব। ব্রিধান 30 আমন মৌসুমের একটি জাত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট 1994 সালে এ জাতটি উদ্ভাবন করেছেন। এ ধানের আকার, রং, গাছের গঠন প্রায় BR 10-এর মতোই। আমরা জাত পরিচিতি জানলাম, এখন জাতের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা একটু জানব। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 120 সেন্টিমিটার এবং আমরা পূর্বে বলেছি যে 10 ধানের মতন, মানে জাত পরিচিতিতে বলেছি যে গাছের গঠন প্রায় 10 ধানের মতো। 10 ধানের কিন্তু উচ্চতা ছিল 115 সেন্টিমিটার আর এই 30 ধানের উচ্চতা 120 সেন্টিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটারের আপ ডাউন। এখন আমরা জানবো চাল কেমন। চাল মাঝারি, চিকন ও সাদা, ডিগ পাতা শেষ প্রান্ত পর্যাপ্ত, ক্রমশই সুচালো। এ জাতের আলোক সংবেদনশীলতা আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা জাত পরিচিতি জানলাম, জাতের বৈশিষ্ট্যও জানলাম। এখন আমরা জানবো জীবনীকাল কেমন। এই ধানের জীবনীকাল ব্রিধান 30-এর জীবনীকাল 145 দিন। এক্ষেত্রে BR 10, এই যে বলছি যে প্রায় সেম ধান, BR 10, এই 10 ধানের কিন্তু জীবনীকাল 150 দিন। ফলন হেক্টর প্রতি 5.5 টন, সেম কিন্তু 10 ধানের 5.5 টন হেক্টর প্রতি ফলন। এখন আমরা ফলন জানলাম, জীবনীকাল জানলাম, জাতের বৈশিষ্ট্য জানলাম, জাত পরিচিতি জানলাম। এখন আমরা সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়টা হলো ধানটা কিভাবে চাষ করব, কিভাবে বীজতলা রেডি করব, কি সময় বীজতলা রেডি করব আর সার ব্যবস্থাপনা সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা চাষাবাদ পদ্ধতি সম্পর্কে এখন একটু জানি।
1 থেকে 30-এ আসা, অর্থাৎ 15ই জুন থেকে 25শে জুলাই এই সময়ের মধ্যে কিন্তু আমরা বীজতলা তৈরি করতে হবে। বীজতলা তৈরি করে বীজ বপন করতে হবে। চারার বয়স 30 থেকে 40 দিন, এটা স্বাভাবিক যে বয়স, কিন্তু আমরা এতদিন না গিয়ে এই চারার বয়স কিন্তু 25 থেকে 30 দিন না হলেও 25 থেকে 35 দিনের মধ্যে কিন্তু আমরা এই চারা রোপণ করব। আমরা বয়স্ক চারা কোনো মতেই কোনোভাবেই কিন্তু আমরা রোপণ করব না। আমি বারবার আমার এই ভিডিওতে একটা জিনিস বলি যে আমরা বয়স্ক চারা কোনো মতেই, বারবার বলি যে কোনো মতেই কিন্তু আমরা রোপণ করব না। কারণ এই বয়স্ক চারা রোপণ করলে কিন্তু আমরা ওই যে কাঙ্ক্ষিত মাত্রায় যে আমাদের একটা ফলন থাকে, যে ফলন যে আমরা আশা করি যে আমরা বিঘা প্রতি এত মণ ফলন পাবো, ওই ফলনটা কিন্তু আমরা পেতে ব্যাহত হব কিন্তু বেশি বয়সের চারা রোপণ করলে। আমরা চারা রোপণ করব 25 থেকে 35 দিন বা 25 থেকে 30 দিনের মধ্যে আমরা চারার রোপণ করব। রোপণের সারি থেকে সারির দূরত্ব থাকবে 25 থেকে 15 সেন্টিমিটার। এখন আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে হলো সেটা হলো এই সার ব্যবস্থাপনা। এই সার ব্যবস্থাপনা সম্পর্কে আমরা একটু জেনে নেই। আমরা জমিতে সময় প্রস্তুত করি রোপণের জন্য, সে সময় কিন্তু আমরা চাষ দিয়ে থাকি। এই চাষ কিন্তু আমরা তিনটে কিস্তিতে চাষ প্রয়োগ করি। এই শেষ কিস্তিতে যেভাবে আমরা প্রয়োগ করি, এই প্রয়োগের সময় যদি আমরা অর্থাৎ তিনবার যে চাষ প্রয়োগ করা হয়, শেষের বারের যে চাষটা আমরা দেই বা দুইবারের মাথায় যে চাষটা আমরা দেই, ওই চাষের সময় কিন্তু আমরা টিএসপি সার প্রয়োগ করব, বেশি বেশি টিএসপি সার প্রয়োগ করব, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পেতে সুবিধা হবে। এই টিএসপি সারের মাত্রা থাকবে 1 বিঘা অর্থাৎ 33 শতকে 15 কেজি করে আমরা টিএসপি সার প্রয়োগ করব। অথবা আমাদের জমি প্রস্তুতি শেষ হয়ে গেলে আমরা রোপণের আগে টিএসপি সারটা প্রয়োগ করব। টিএসপি সার, এমওপি সার ও জিপ সার। টিএসপি সারের পরিমাণটা থাকবে 33 শতকে 15 কেজি, এমওপি থাকবে 33 শতকে 15 কেজি, জিপসাম থাকবে 33 শতকে 8 কেজি। এইভাবে কিন্তু আমরা সারটা প্রয়োগ করবে, চারাটা রোপণ করব। আর একটা বিষয়, এই যে ব্রিধান 30, এই ব্রিধান 30-এর কিন্তু আমরা যে কুশিটা রোপণ করব, এই কুশিটা কিন্তু পরিমাণে বেশি রোপণ করব। অর্থাৎ আমরা ওই যে হাইব্রিড ধানের মতো যে 2টা অথবা 3টা করে কুশি কিন্তু রোপণ করব না, এখানে মিনিমাম 4টা অথবা 6টা করে কুশি আমাদের রোপণ করতে হবে। কারণ এটা আমাদের যে হাইব্রিড মাত্রায় যে কাঙ্ক্ষিত হাইব্রিড মাত্রায় যে যেভাবে আমরা কুশি যেভাবে আমরা সার প্রয়োগ করি, সেইভাবে যদিও আমরা সার প্রয়োগ করব, কিন্তু আমাদের ওই মাত্রায় কিন্তু কুশি দেবে না। আমরা এক্ষেত্রে আমরা যে চারাটা রোপণ করব, ওই রোপণের চারাটা কিন্তু বেশি আমাদের রোপণ করতে হবে, অর্থাৎ গোছায়। এই গোছায় কিন্তু প্রতিটা গোছ আমরা অবশ্যই করে 4 থেকে 6টা করে গোছ রোপণ করব।
এবং আমরা প্রথম কিস্তির চারা রোপণের 7 দিন পর, দ্বিতীয় কিস্তি চারা রোপণের 25 থেকে 30 দিন পর, তৃতীয় কিস্তিতে কাইস্থোড় আসার 7 থেকে 10 দিন পূর্বে আমরা এই 3 কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করব। এবং এই ইউরিয়া সারের প্রয়োগের প্রথম কিস্তিতে আমরা প্রয়োগ করব বিঘা প্রতি ইউরিয়া 15 কেজি, ডিএপি অথবা টিএসপি সার 10 কেজি, আর থিওভিট 1 কেজি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে দস্তা বা জিঙ্ক। এই জিঙ্ক 1.5 কেজি, 33 শতকে 1.5 কেজি করে জিঙ্ক আমরা অবশ্যই জমিতে প্রয়োগ করব। কারণ আমাদের জিঙ্কজনিত ঘাটতির কারণে কিন্তু অনেক রোগ থাকে, গাছের অনেক রোগ হয় যেগুলো জিঙ্কের ঘাটতি থাকার কারণেই হয়। এবং এই গাছ কিন্তু সঠিক মাত্রায় খাদ্য সরবরাহ কারণে কিন্তু আমাদের গাছের যে কাঙ্ক্ষিত মাত্রায় দৈহিক বৃদ্ধি ঘটায়, গাছের খাদ্য ত্বরান্বিত করে, গাছের কিন্তু অনেক রকমের খাদ্য সংগঠন করার প্রয়োজন হয়, কিন্তু সব কিন্তু গাছ নিজে নিজে করতে পারে না। 13টা উপাদান গাছে নিজে সরবরাহ করতে পারে, বাদ বাকিটা আর সরবরাহ করতে পারে না। আমাদের যখন ওই বাদবাকির উপাদানগুলো সরবরাহ না করতে পারে তখন কিছু গাছের বিভিন্ন ধরনের রোগ বা আক্রমণ করে। এবং আমরা যদি চাপান সারের সময় যদি সেই সময় যদি আমরা জিঙ্ক প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের সে সময় আমাদের আর রোগ আসবে না। কেন আসবে না? আমাদের গাছের সঠিক মাত্রায় খাদ্য সরবরাহ করে এবং এই জিঙ্কটা ধানের পরিবেশক বলা হয়। প্রত্যেকটা ধান, অর্থাৎ আমাদের জমিতে ধরেন সামথিং ধরে নেন যে একটা গোছায় আপনার 25টা কি 20টা পোনা হলো, এই পোনাটা কিন্তু আপনার সম্পূর্ণ মাথায় উঠবে না। এখন আমাদের যদি জিঙ্ক প্রয়োগ করা থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা পোনা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় মাথায় উঠবে এবং সঠিক মাত্রায় ধান দিবে। এই সঠিক মাত্রায় ধান দেওয়ার ফলে কিন্তু আমাদের ওই যে কাঙ্ক্ষিত মাত্রায় যে ফলনটা আমরা আশা করি সেটা কিন্তু পেয়ে যাব। কিন্তু আমরা অবশ্যই কিন্তু জিঙ্ক প্রয়োগ করব। আর সম্মানিত ভিউয়ার্স, সবচাইতে বড় ইম্পর্টেন্ট কথা হলো, একটা কথা বলি, সেটা আমরা প্রয়োগ করেন কিনা জানি না, আমরা নিজেরাই প্রয়োগ করি। 10 ধান, বিয়ার 10 ধান আর বিয়ার 30 ধান একদম সেম, হালকা একটু ডিফারেন্স। এবং এই ধানটা আমরা 33 শতকে 1 বিঘা জমিতে বিয়ার 10 ধান রোপণ করি, 5 কেজি ধানের বীজ। এবং আমরা এই অনুপাতে যে হাফ হাফ, ধরেন আপনি 5 বিঘা জমি করলেন, 5 বিঘা জমিতে 25 কেজি আপনার ধান ভিজালেন, এই 25 কেজি ধানের থেকে আপনি 10 কেজি 10 ধান দিলেন বা 10 কেজি 30 ধান দিলেন, আর বাদ বাকিটা 10 ধান দিলেন, মানে 30 আর 10 ধান হাফ হাফ করে জুড়ো করে একসাথে পাইল করে আপনি জমিতে বীজতলা তৈরি করলেন, চাতর রেডি করলেন। তাহলে কি হবে, আমাদের কিন্তু জুড়ো ধান হচ্ছে। এই জুড়ো ধানে কিন্তু সঠিক মাত্রায়, অর্থাৎ এদের যে ফলনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, বেশি আকপাস হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে